হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম আজকে আমরা কথা বলবো বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালানোর মতো কম্বাইন্ড ক্রাশার অ্যান্ড মিনি সাইলেজ মেশিন নিয়ে এই মেশিনটি দিয়ে একই সাথে ক্রাশিং ও সাইলেজ দুটোই করতে পারবেন সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা মেশিনটির ক্যাপাসিটি ভোল্টেজ কোয়ালিটি ও মেশিনটি কোথায় পাবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল চলুন ভিডিওটি শুরু করা যাক ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি কম্বাইন ক্রাশার অ্যান্ড মিনি সাইলেজ মেশিন মেশিনটি একই সাথে ক্র্যাশিং ও সাইলেজ দুটোই করতে পারে মেশিনটির বিল কোয়ালিটি অনেক মজবুত মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন মেশিনটি দুশো ভোল্টে চলবে অর্থাৎ আপনি এই মেশিনটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন মেশিনটির হুপারে ঘাস বা ভুট্টা গাছ দিলে অটোমেটিক মেশিনটি জিরো সাইজ সাইলেজ করে ফেলবে পাশের অপারে গম বা ভুট্টা দিলে অটোমেটিক ভেঙে গুঁড়ো করে দিবে মেশিনটিতে সাড়ে পাঁচ ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে মেশিনটি ঘন্টায় দুই টন সাইলেজ করতে পারে এই মেশিনটি আপনার খামারে ফিট বানানোকে আরও সহজ ও লাভজনক করে তুলবে আপনারা আমাদের কাছে এই মেশিনটি পেয়ে যাবেন চলুন দেখে নেওয়া যাক কেন আপনারা এই মেশিনগুলো আমাদের থেকে ক্রয় করবেন সাশ্রয়ী মূল্য আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি তাই আমরাই দিচ্ছি দেশের সেরা রেট ডকুমেন্টস মেশিনের সাথে আমরা চালান কপি ভ্যাট কপি ও অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে থাকি প্ল্যানিং অ্যান্ড গাইডলাইন আপনার খামারের সুবিধা মতো আমরা দিয়ে থাকি প্লানিং ও গাইডলাইন নিরাপদ ও সাশ্রয়ী ডেলিভারি আমরা অনেক সচেতনভাবে আপনার প্রোডাক্ট রেডি করি এবং সাশ্রয়ী মূল্যে নিরাপদ ডেলিভারি করি অপারেটর সাপোর্ট প্রয়োজনে আমরা দিয়ে থাকি প্রোডাকশন চালু করা পর্যন্ত অপারেটর সাপোর্ট টেকনিক্যাল সাপোর্ট যে কোনো সমস্যার সম্মুখীন হলে আছে আমাদের টেকনিক্যাল সাপোর্ট এছাড়া এক বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই মেশিনটির যাবতীয় পার্টসপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পাশে কসাইবাড়ি রেলগেট বারোতলা গার্মেন্টস সংলগ্ন বাই সাজি প্যালেস টেক দক্ষিণ খান রোড উত্তরা ঢাকা বারোশো তিরিশ দেখা হবে নতুন কোনো ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ